হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। বাইরের খাবার যে আমাদের জন্য কতটা হার্মফুল, আসলে আমাদের সাথে যদি কিছু না ঘটে ততক্ষণ পর্যন্ত আমরা আসলে কিছু বুঝতে পারি না। কথায় আছে না, সস্তার তিন অবস্থা, মানুষ সস্তা পেলে বস্তা ভরে নিয়ে আসে। তো আসলে আমাদের সাথে যা ঘটে আর কি, এই সস্তার মধ্যে যে কত কিছু লুকিয়ে থাকে আমরা আসলে বুঝতে পারি না, আমাদের সাথে যতক্ষণ না পর্যন্ত কোনো কিছু ঘটে যায়। বাইরের খাবার খেতে গিয়ে আমার আম্মা আর ছোটো বোনের বাচ্চাটা খুবই অসুস্থ হয়ে পড়েছিল। দুইটা দিন বিছানায় পড়েছিল, খুবই একটা বাজে অবস্থা হয়েছিল। বাইরের মোমো আর পুরি খেয়েছিল। পুরিটা অবশ্য ঠান্ডা ছিল, জানি না ওটা বাসি ছিল কিনা, আর মোমোর ভিতরে ওরা কি দিয়েছিল। আমার আম্মা আজ বিছানা থেকে দুই দিন পরে উঠলো, খুবই বাজে অবস্থা ছিল। বাইরের ভাজা পোড়া জিনিসটা খাওয়ার পরেই আম্মা একটু পরে হঠাৎ করে বলতেছিল যে আমার পেটটা কেমন জানি মোচড় দিয়ে উঠছে। এ কথা বলার সাথে সাথে উনি টয়লেটে চলে গেল। এরপর থেকে আমার আম্মা যেমন বমি তেমন পাতলা পায়খানা অনেকবার করেছে, অনেকবার সে বমি করেছে। তার অবস্থাটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল। তারপরেও উনি বড় মানুষ, তাও সারভাইভ করতে পেরেছে। বাট আমার বোনের ছোট বাচ্চাটা, বাচ্চাটার অবস্থাটা আসলে খুবই খারাপ, কিছু বলার নাই। সারা রাত বাচ্চাটা কান্না করেছে, সারা রাত, কিচ্ছু বলার নাই। আমার এত কষ্ট লাগতেছিল, এত কষ্ট লাগতেছিল। বাচ্চাটা যেমন বমি করতেছিল তেমন টয়লেট করতেছিল, তারপরে খুবই কান্না করতেছিল পেটের ব্যথায়, ও পেটে প্রচণ্ড ব্যথা ছিল, প্রচণ্ড। তারপরে যাই হোক আমরা সাথে সাথে বাইরে থেকে ওষুধ আনিয়ে, মানে ফার্মেসি থেকে ওষুধ প্রথমে আনাইছি। তারপরে যেহেতু দেখতেছিলাম যে বাচ্চা মানুষ কমতেছিল না, আমার আম্মারটা কমে গেছিলো একদিন পরেই, দুই দিনে একটু মোটামুটি যাই হোক ঠিক হয়েছে, কিন্তু বাচ্চা মানুষ ওরটা ঠিক হইতেছিল না। তারপরে ওকে গতকালকে ডক্টর দেখানো হয়েছে, ডক্টর ডক্টর দেখানো হয়েছে পরে ডক্টর বলল যে ওর ফুড পয়জনিং হয়েছে। আসলে আমরা বুঝতে পারিনি, আমরা সবাই ভাজা পোড়া জিনিস খাইতেছিলাম, ও ও বলতেছে আমাকেও দাও, তো আমাদের উচিত হয় নাই ওকে খাবারগুলা দেওয়ার। আমরা খেয়েছি বাট ওকে উচিত হয় না, এই জিনিসটা আমরা অনেক ভুল করেছি। তো মা এখন বলতেছিল যাই হোক তুমি মোমো খেতে চেয়েছিলে, ঠিক মতো তো খেতেও পারো নাই, তাই আজকে আম্মা বাসায় মোমো আর চাটনিটা আমি বানিয়েছি, টমেটো চাটনি।
মোমোটা আম্মু বানিয়েছে। মোমোটা খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আমার মানে খুবই ভালো লাগতেছিল খেয়ে। বাসার খাবারের মানে মজাই আলাদা। বাইরের খাবার যতটুকু সম্ভব অ্যাভয়েড করা উচিত আমাদের সবারই।
আসলে বাইরের খাবারটা এমনই, বাইরের খাবার দেখলে সবারই খেতে মন চায়। বাইরের এই চটপটা জিনিসটা আসলে কে পছন্দ না করে? আমি তো অনেক পছন্দ করি। যখনই বাইরে যাই ফুচকা, পানিপুরি, ভেলপুরি, তারপরে এই পুরি, সিঙ্গারা, এগুলি তো আমার পছন্দের তালিকার মধ্যে শীর্ষে। আমি খুবই পছন্দ করি। বাইরে গেলে মুড়ি টুড়ি এগুলি আমার খেতেই হয়। আমরা খাই খাই, বাট বাচ্চাদের উচিত না বাচ্চাদেরকে খাওয়ানো। আসলে এই জিনিসগুলি আমরা খুবই ভুল করি। এই যে যেমন ছোটো বোনের বাচ্চাটা, ওর বয়স মাত্র দশ বছর, ওর আজকে কী অবস্থা বাইরের এই খাবারগুলি খেয়ে। ও এই বাচ্চাটাও মানে বাইরের খাবারগুলি খুব পছন্দ করে। আজ বাইরের খাবার খাওয়ার কারণে আজকে ওর স্বাস্থ্য হয় না, খুবই খুবই শুকনা। আসলে এই জিনিসগুলি আমাদের খুবই ভুল। বাচ্চাদেরকে এসব আসলে খাওয়ানো উচিত না, ওরা যতই বায়না করুক না কেন, এগুলি আমাদের মারাত্মক পরিমাণে ভুল। আসলে আমাদের বেশি বেশি উচিত ঘরের খাবারে অভ্যস্ত হওয়া। বাহিরের যেই খাবারগুলি এগুলি সব আমাদের অ্যাভয়েড করা উচিত। আমরা যদি বাহিরের এই খাবারগুলি ঘরেই আমরা সুন্দর করে বানিয়ে দিতে পারি, তাহলে কিন্তু বাচ্চাদের খিদেও মিটলো, আবার স্বাস্থ্য ভালো থাকলো। আমাদের সবারই উচিত বাইরের খাবারগুলি যথেষ্ট পরিমাণে অ্যাভয়েড করার, ঘরের খাবারে অভ্যস্ত হওয়ার। আমরা কিন্তু একটু কষ্ট করলেই পারি, কিন্তু কিছু বলার নাই। আমি কাকে বলবো, আমি তো সবার আগে বাইরের খাবার গিয়ে খাই। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে যায়েন।